Hello friends, welcome back to my channel Deb srabaner rannaghare। তোমরা তো দেখতে পাচ্ছ, নিচে দেখতে পাচ্ছ যে এটা কি। হুম তো এগুলি হলো মদন কচু। তো মদন কচুর এই ডোগাগুলি আমি নিয়েছি, ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে তো আমি এগুলিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। হুম তো এটার মধ্যে কিছু পরিমাণে একটু লবণ দিয়েছি। হ্যাঁ, তো এখানে আমি কচুগুলি ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো না, এই সময় আমার কারেন্টটাও চলে গেল। তো তার জন্য আমি দেখো দেখতে পাচ্ছ কি না, বাদাম ভেজে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর এই আদা কুচি করে রেখেছিলাম। তো দেখো এখানে আমার সিদ্ধ হয়ে যাচ্ছে ভালো করে। দেখো খুব ভালো করে আমি সিদ্ধ করেছি, কেননা জলটা আমি ফেলে দেব না। জলটা ফেলে দিলে মানে ওটার কোনো উপকারই হয় না, কারণ যদি জলটা থাকে তো এটার মধ্যে যে আয়রনটা, এটা শরীরের জন্য খুবই ভালো, কচুর আয়রনটা। তো তার জন্য আমি জলটা একদম শুকিয়ে নিয়েছি, অল্প পরিমাণ আছে, তো সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। তো এটার জন্য আমি পরিমাণ মতো, আর এটা সরি, এটাকে আমি ফোড়ন দিয়ে দেব ভালো করে। তো ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো এগুলি আমি ভালো করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম হওয়ার পর তো এখানে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেব। হুম বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে থাকো প্লিজ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো। আমি খুব সিম্পলভাবে ঘরোয়া রান্না দেখাই, তোমরা আমার ভিডিওটা ভিডিওগুলিকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কচু শাক তোমরা বিভিন্নভাবে খেতে পারো, তবে এটা সম্পূর্ণ নিরামিষ। তো আর কি কি আমি এটার মধ্যে অ্যাড করেছি তোমরা দেখতে থাকো, তুমি ভাবতেও পারবে না এই এই কচুর শাকের স্বাদ এত সুন্দর, এত সুন্দর। একটা ভোগ মানে যদি ঠাকুরের ভোগ দিতে হয় কচুর শাক লাগে, ঠিক এমনভাবে যদি তোমরা দিতে পারো ঠিক অমৃত অমৃত হবে। তো দেখো আমি কি কি দিচ্ছি। এখানে পাঁচফোড়ন দেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি পরিমাণ মতো, এগুলি তোমরা তোমাদের সবজির পরিমাণ মতো দেবে। তো আমারটা যেহেতু আমি অল্প পরিমাণ নিয়েছি তো অল্প অল্পই সব কিছু দিচ্ছি। তো এগুলিকে ভালো করে একটু ভেজে নিয়ে আর রোস্ট করা বাদামগুলিকেও আবার একটু তেলে ছেড়ে দিলাম। তো এগুলি আমার ভালো করে হয়ে যাওয়ার পর, তো মোটামুটি হয়ে যাওয়ার পর এখানে আমি সিদ্ধ কচুটাকে ঢেলে দেবো। একদম জল, যা জল ছিল ওটা সহকারে, আমি জল ফেলিনি। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, গলাতেও ধরে না, একদম ধরে না। তোমরা খেয়ে দেখতে পারো, আমার কথা দেখো, মেনে দেখো। তো হ্যাঁ, অনেক সময় হয় কি, কচুটা যদি জলের মধ্যে হয়, বড় হয়, তো এই কচুটা হয়তো ধরতে পারে। আর তোমরা চাইলে কচুটাকে তোমরা মানে আমার যা জানা মতে টিপস, তো কচুটা সঙ্গে সঙ্গে তুলে এনে খাবে না বাজার থেকে এনে, দুদিন তুমি বাড়িতে রাখো, ঘরে রাখো, তারপর এটা খাবে, দেখবে গলা একদমই ধরবে না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি একের পর এক দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ কচুটা দিয়ে দিলাম এক যা যা ছিল। তো এটাকে এটার মধ্যে আমি আস্তে আস্তে একটা একটা করে মশলা দিয়ে দেব, মশলা অ্যাড করে দেব। তো প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দেব জিরে গুঁড়ো, হালকা পরিমাণ চিনি, তারপর দেব ধনে গুঁড়ো। দেখো, তো এগুলি আমি একের পর এক দিয়ে মোটামুটি দেওয়া হয়েছে। আর এটা জানো কি, এটা হলো আমার ঘরোলোভাবে তৈরি। তো সিমদানা আছে, সিমদানাটাকে আমি শুকনো সিমদানাটাকে ভালো করে ভেজে ডাস্ট করে রেখেছি। আমি অনেক তরকারিতে সবজিতে দিই, তো এটার মধ্যে এক চামচ দিয়েছি। তো কেননা আমি যদি বাদাম না দিতাম তো এটাকে আমি আস্তই দিতাম, হুম, সিমের বিচি। তো বাদাম দিয়েছি বলে আমি সিমের গুঁড়োটাকে অল্প এক চামচ দিয়েছি। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে ভেজে তো হালকা একটু জল দিয়েছি আমি, হ্যাঁ হালকা জল দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর দেখো আরও মজে গেছে। তো এটাকে আমি ভালো ভালো করে নেড়ে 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 একদম ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি, যেন জল আর না থাকে। তো লাস্টে নামানোর আগে কী করেছি, আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, মনোরমা ঘি ছিল, তো এটা দিয়ে দিয়েছি। তো দেখো দেখতে পাচ্ছ, তো আমি এটা দিয়ে এখন ভালো করে নামিয়ে নেব। ও এটা আমি আমি দেখাতে পারিনি, তো আমি সামান্য পরিমাণ একটু এলাচ দারচিনির গুঁড়ো ছিল, এই এক চিমটি আমি দিয়েছিলাম সেন্ট হওয়ার জন্য। তো একদম তুমি দেখবে ভোগের যে কচু শাক হয় না, ঠিক এরকম হয়েছে। তুমি খেয়ে দেখো এভাবে করে, আমি একদম বলছি না, দেখো একবার হলে খেয়ে দেখো, দেখো খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব লোভনীয় হয়েছে, ঠিক না? তো প্লিজ বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে। তো যদি পারো তোমরা আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, শেয়ার করে দাও, যেন তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। কমেন্টগুলো এরকম করো যেন আমার আমার মনে উৎসাহ জাগে যে তোমাদের কাছে এরকম আরও ভালো ভিডিও দিতে। হুম, তো দেখো সম্পূর্ণ হয়ে গেছে রান্না কথা বলতে বলতে। তো দেখো নামিয়ে নিয়েছি।
যারা খেতে পছন্দ করো, আরও আমি অন্যরকমভাবেও দিব, দেখবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.